তেইশে জানুয়ারি বাঙালি জাতীয় জীবনে এক গুরুত্বপূর্ণ দিন। আর দু হাজার ছাব্বিশে সেই দিনে যুক্ত হয়েছে আরেকটি গুরুত্বপূর্ণ দিন, সেটা হচ্ছে বাঙালি জাতীয় জীবনের এক মহান ঐতিহ্যশালী পুজো সরস্বতী পূজা, দেবী বাগদেবীর আবাহন। এই বাগদেবীর আবাহন উপলক্ষে নাকতলা হাই স্কুল আয়োজন করেছে সরস্বতী পূজার। এই সরস্বতী পুজোয় তাঁদের এবারকার এক বিশেষ ভাবনা, তা হলো ভারতের স্বাধীনতা সংগ্রামীদের নিয়ে একটি পোস্টার প্রদর্শনী, সেই সঙ্গে নেতাজি সুভাষচন্দ্র বোসের যে মান্ডালায় জেলে অবস্থান এবং সেইখানে থাকাকালীন নেতাজি সুভাষচন্দ্র বোস সরস্বতী পুজো করতে চেয়েছিলেন, সেই ভাবনাকে তুলে ধরা হয়েছে। তা বিভিন্ন জায়গা থেকে অনেক মানুষ, দর্শনার্থীরা এখানে আসছেন। আমরা সেই পুজো আপনাদের কাছে তুলে ধরবার চেষ্টা করছি।
পবিত্র বা সর্বাবস্থান গতোপি বা যস্বরেৎ পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি নমো ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি সরস্বত্যৈ দেব্যৈ নমঃ। চোখ বুজে নমস্কার করো, মনে মনে বলো, মনে মনে।
জন্মজয়ন্তী, আর তার সাথে সাথে আমাদের বাগদেবীর আরাধনা দিবস। তো আজকে আমাদের স্কুলের প্রথম থিম পুজো। থিমটা বলি আমি একটু আমাদের, যে থিমটা হচ্ছে আজ তেইশে জানুয়ারি। আজকে যে স্বাধীনতা বিপ্লবী যারা আমাদের দেশে স্বাধীন করার জন্য যে প্রাণ দিয়েছিল, তাদেরকে স্মরণে রেখে আমরা আমাদের বিদ্যার আলো, স্বাধীনতার আলো দিয়ে আমরা আমাদের বাগদেবীকে আরাধনা করব। আর আমরা ছোটবেলা থেকে দেখে এসেছি প্রথম শিক্ষা স্লেট করি, যেটা আমরা বলি স্লেট করি, স্লেট কড়িটাকে দিয়ে আমরা পরিচিত করছি প্রথম শিক্ষা। আর এগুলো শিক্ষার চাক আসুন আপনার সাথে আসুন।
যদি আবার একটা গ্রুপ হয়, হ্যাঁ তুই দিবি, বাবা ছাড়া কে দেবে?
যে সেই তাদের কথা বলছি কেন না, তিনি কি করেছিলেন, তিনি কি করেছেন না, আমরা জানি কিংসফোর্ড, কিংসফোর্ডের গাড়িতে বোমা ছুড়েছিলেন।
মা দিক, মা বুঝতে পারবে? তুমি বলতে পারবে? তুমি বলতে পারবে না?
ভাগ্যবশত কি হলো, বোমাটা গাড়িতে উড়িয়ে দিলেন, ছিলেন কে? দুজন ব্রিটিশ তারাই মারা যায়। পরবর্তীতে ধরা পড়েছিলেন, কিন্তু দুঃখের বিষয় আমরা ক্ষুদিরাম বসুকে মনে রাখতে পেরেছি, কিন্তু আমরা এনাকে ভুলে গেছি। এখন প্রভুতাই কে কেউ জানে না, সত্যি নয়, এটা বাংলা যাই হোক বাংলা, কেউ জানে না ক্ষুদিরাম বসু কে, ইনি কে, সব ভুলে গেছেন। আর আমাদের মধ্যে তরুণ যাদের মধ্যে শিক্ষা উঠেছে তাদের ভুল হচ্ছে ক্ষুদিরাম বসু। তার সঙ্গে চিত্তরঞ্জনের কাছে তিনি নেতাজি যাকে গুরু মনে করতেন, চিত্তরঞ্জনকে নেতাজি গুরু মনে করতেন, গুরু মা, তিনি প্রত্যেকটা বিপ্লবীদের গুরু বলতেন।
নেতাজির আমি ওনার পাশে যাব।
এবার আসুন বাঘা যতীন, যতীন্দ্রনাথ, প্রত্যেকটা বিপ্লবী যারা আমাদের জন্য যে প্রাণ দিয়ে দ্বিধাবোধ করেন তাদেরকে আমাদের ভুলে যাই হবে। এই বাঘা যতীন তার নাম, শিক্ষার আলো। এটা আমাদের জাতীয় যার জন্মদিন। এবার আসলে যার জন্মদিন তাকে ভুলে যাবো আজকে। এর জন্মদিন নেতাজি সুভাষচন্দ্র বসু। তিনি যখন এই যে ছবিটা দেখছেন, এটা মান্দলা জেলের ছবি। যখন তিনি বলেছিলেন যদি আপনারা আমাকে বাগদেবীর আরাধনা করতে দেন আমি কিন্তু অনশন করবো, যখন এটা বলেছিলেন ইংরেজি বলছে এই যা বলেছে, কি হলো, যদি অনশন করেন পুরো জেলা অনশন করবে আর সব জেলায় মরে যাবে। তাই জন্য কি করেছেন, অনুমতি দিলেন, ঠিক আছে আপনি অনশন করুন। আর তারপরে এই ছবিটি আমরা পাই যেখানে সুভাষচন্দ্র বসু স্বাধীনতার আলো এবং বিদ্যার আলো দিয়ে মাকে পুজো করেছে। এবার আমরা আসবো সকলের মাস্টার, মাস্টার সূর্য সেন, স্বাধীনের মাস্টার। তিনি এই যে এনাকে আমরা একটু দেখাই, আগে পরিচিত হই, আমরা এনাকে চিনি। আমরা একজন বাথরুমে ছিলেন আমি, সেটার নাম হচ্ছে মাস্টার সূর্য সেন, বাথরুম এই স্টেশন। নামটা কেন মাস্টারদা হলো কেন এটা পড়তে হবে। তিনি অঙ্কের খুব ভালো টিচার ছিলেন, এনার মাথায় অঙ্ক ভালো, তিনি অঙ্কের শিক্ষক ছিলেন। চট্টগ্রাম গ্রামে, চট্টগ্রাম গ্রামে বর্তমান বাংলাদেশে অবস্থিত সেই গ্রাম ছিল আটশো তিনটে প্রেসিডেন্সি ছিল। কি কি? বাংলা, বোম্বাই আর মাদ্রাজ। আমরা জানি এটা। তার মধ্যে বাংলা, বিহার, উড়িষ্যা আর বাংলাদেশ, এইগুলিকে মিলে তৈরি হয়েছে বাংলা প্রেসিডেন্সি। তার মধ্যে চট্টগ্রাম অঞ্চলে এনার জন্ম হয়েছে। বলতে পারি বাংলাদেশের বিপ্লবী যে অবনতি ঘটেছে এনার জন্যই ঘটেছে। তিনি ছাত্রদেরকে খোলামেলাভাবে শিক্ষা দিতেন, অঙ্ক শিক্ষা থেকে শুরু করে স্বাধীনতা। এনার কি করেছিলেন উনি? অস্ত্রাগার, চট্টগ্রামে অস্ত্রাগার লুণ্ঠন করেছিলেন। আর আপনার ধরা পড়েছিলেন লাল পাহাড়ে, লাল পাহাড়ে আশ্রয় নিয়েছিলেন। বাইশে এপ্রিল ধরা পড়েন উনিশশো চৌত্রিশ সালে বারোই জানুয়ারি ফাঁসি দেওয়া হয়েছিল। দুঃখের ব্যাপার যে আমরা এখন জিজ্ঞেস করতে পারি অনেকেই বলতে পারবে না, কেন? এটা আমাদের বাংলা। আর এই নিচে দেখছেন এই শিক্ষার চাকা, শিক্ষা যে থামে না কোনোদিনও, তার এটা।
না না না, কারো হবে না।
আসুন
এই বাচ্চারা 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 দাও দাও।
স্যার নিয়েছেন সবাইকে?
হুম।
এই একটু তুলে দে তো, একটা তুলে দে তো মানুষটা বাবা আয় তো।
পোর্ট্রেট মনে না এমনি
পোর্ট্রেটে তুলেছি, পোর্ট্রেটে কি ভালো হয়?
পোর্ট্রেটে তোমার যেটা হবে তোমার
স্যার ভালো আছেন?
দিয়ে তুই
এই অল্প বয়স তোর বাচ্চা?
হ্যাঁ।
কত বয়স?
অনুমতি দিন, আমি অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই থিমটাই হচ্ছে আলোকেরই জীবন। এর অর্থ হচ্ছে আমরা দেবীকে ওই দুই আলো দেখতে পাচ্ছি সেরকমই স্বাধীনতার আলো আর বিদ্যা দিয়ে আমরা পুজো করবো। আমরা পুজো করেছি, আমরা আমরা রাখি, কিন্তু বাংলার পুজো না মনে রাখতে পারি, তাহলে কেন মনে করবো না করবো না, বিদেশি মনে মনে রাখতে হবে। বারোই জানুয়ারি উনিশশো চৌত্রিশ সালে। এবার স্মরণের তাকে আমি সমস্ত রেখেছি।